এবারে ভাঙতে বসেছে জনপ্রিয় জুটি নিলয় হৃদির সংসার। জান্নাতুল সুমাইয়া হিমির সঙ্গে বেশ ঘনিষ্ঠ একটি সম্পর্কেই নাকি জড়িয়ে পড়েছেন নিলয়। আর সেই সূত্র ধরেই এবার ভাঙনের সুর বাজছে নিলয় আলমগীরের এই 3 বছরের সংসারে। তবে এবারই প্রথম নয়, সংসার ভাঙার ইতিহাস এর আগেও একবার রচনা করেছেন নিলয়। 2016 সালে সে সময়কার জনপ্রিয় মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছিলেন তিনি। বিয়ের পর সংসারকে ভালোবেসে মিডিয়া থেকে নিজেকে সরিয়েও নেন শখ, কিন্তু সে সংসার বেশি দিন টেকেনি। হঠাৎই জানা যায় বিচ্ছেদ হয়ে গেছে জনপ্রিয় সেই জুটির। এর বছর কয়েক পর করোনা মহামারীর দিনে 2021 সালের 7 জুলাই হৃদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন নিলয়। কিছুদিন পরেই আসতে চলেছে তাদের তৃতীয় বিবাহ বার্ষিকী। আর এমন সময় আচমকা এই খবরে তাই বিস্মিত নিলয়ের সকল ফ্যান ফলোয়ার্স। 2016 সাল থেকে শুরু হয় জান্নাতুল সুমাইয়া হিমি আর নিলয় আলমগীরের পথ চলা। দেখতে দেখতে একসময় জুটি হিসেবে প্রচন্ড দর্শকপ্রিয়তা পান তারা। এই তো কয়েক মাস আগেই হিমির সঙ্গে জুটি বেঁধে মোট 100টি নাটক করবার রেকর্ড গড়েছেন নিলয়। তবে মজার ব্যাপার হলো, ক্যামেরার সামনে বিভিন্ন টিভি চ্যানেলের ইন্টারভিউতে হিমি কিন্তু নিলয়কে নিলয় ভাই বলেই ডাকেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে জনপ্রিয় এই জুটির দুজনেই একে অপরকে নিজেদের কমফোর্ট জোন হিসেবে পরিচয় করিয়ে দেন। নিলয় জানান, দীর্ঘদিনের কাজের সুবাদে তাদের দুজনের বোঝাপড়াটা খুব ভালো। হিমিকে ইচ্ছে মতো বকাঝকা করেন তিনি, তাতে কিন্তু কখনোই রাগ করেন না হিমি। বাধ্য মেয়ের মতো বড় ভাইয়ের সকল আদেশ নিষেধ শুনে সে অনুযায়ী কাজ করে যান অভিনেত্রী। অর্থাৎ সহজেই বোধগম্য নিলয় আর হিমির মাঝে সম্পর্ক শুধু ভাই বোনেরই মতো। তবু কেন এই প্রেমের গুঞ্জন, কেন এই সংসার ভাঙনের খবর, এ প্রশ্ন জুটির সকল ভক্তদের মনে। সম্প্রতি নানা সাক্ষাৎকারে নিলয়ের স্ত্রী হৃদির কাছেও এই ব্যাপারে জানতে চাওয়া হয়। তবে ব্যাপারটি পুরো হেসেই উড়িয়ে দিয়ে উল্টো জার্নালিস্টদেরই তক্ষুনি চার্জ করে বসেন হৃদি। হৃদি জানতে চান, আপনারা কোথা থেকে জানলেন এই ধরনের খবর? উত্তরে সোশ্যাল মিডিয়ার কথা এলে হৃদি বলে ওঠেন, যারা নাকি বেশি দূর লেখাপড়া করতে পারেনি তারাই আজকাল সাংবাদিক হয়ে গেছে। আমিও এটি জেনেছি সোশ্যাল মিডিয়া থেকে। এখন আপনারা বলুন, আপনারা সাংবাদিকেরা কি এটা বিশ্বাস করেন? এভাবেই কথার জালে ফেলে সাংবাদিকদের এ প্রশ্নটি এড়িয়ে যান হৃদি। তবে হৃদির অফিসিয়াল ফেসবুকে পেজটিতে গেলে দেখা যায় নিলয়ের সঙ্গে বেশ ভালোই সময় কাটছে তার। খুব সম্প্রতি একই সঙ্গে তুফান দেখেছেন তারা। সিনেপ্লেক্সে তোলা দুজনের সেই ছবিগুলো বেশ নজর কেড়েছে দর্শকদের। তাদের বিবাহ বার্ষিকী আসন্ন, সে উপলক্ষে খুব শীঘ্রই তারা ইউরোপ ট্যুরে যাবেন। বলা চলে এখন সে ট্যুরের অপেক্ষাতেই দিন গুনছেন এ জুটি। তাসনুভা তাবাসসুম হৃদি বর্তমানে একজন সফল ব্র্যান্ড প্রমোটার। নিলয়ের সঙ্গে বিয়ের আগে থেকেই নানা ধরনের মাল্টিটাস্কিং এর সঙ্গে যুক্ত ছিলেন তিনি। কখনো কবিতা লিখতেন, কখনো আবার অক্ষরের গাঁথুনিতে গড়তেন রোমান্টিক সব গল্প। এছাড়াও নানা ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিতেও সরব ছিলেন হৃদি। হৃদি পড়তেন ঢাকা গার্হস্থ্য অর্থনীতি কলেজে। কাজের সূত্রেই একদিন নিলয়ের সঙ্গে পরিচয় হয় তার। নিলয় তাকে একটি স্ক্রিপ্ট লেখার অফার দেন। প্রফেশনাল সেই মিটিং থেকেই পরবর্তীতে তাদের বন্ধুত্ব শুরু হয়। আগে ছিলেন অভিনেতার সাধারণ একজন ফলোয়ার, সেখান থেকে বন্ধু আর বন্ধু থেকে প্রেমিকা। বর্তমানে সব গুজব রটনাকে হটিয়ে বেশ সুখেই দিন যাপন করছেন আলোচিত এই দম্পতি। হৃদি হরহামেশাই স্বীকার করে নেন নিলয়ের কারণেই বর্তমানে লাইমলাইটে এসেছেন তিনি। বর্তমানে তার কাজের যে পরিধি, সে বিস্তার কেবল নিলয় আলমগীরের জন্যই। আর সেজন্য স্বামীর প্রতি বেশ কৃতজ্ঞ এই সদা হাস্যময়ী। দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরবীন নিউজের সাথে থাকুন। ধন্যবাদ।